নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির পঞ্চাশতম ভিডিওতে। দেখতে দেখতে আজ চার মাস হয়ে গেল আমার চ্যানেলের বয়স, আর এটা আমার পঞ্চাশতম লং ভিডিও। আপনাদের সাপোর্টটাই আমার অনুপ্রেরণা, কারণ একটা ভিডিও বানাতে লাগে অনেকটা সময়, অনেক সমস্যা পেরিয়ে তবে একটা ভিডিও করা যায়। আপনারা যদি এইভাবে পাশে থাকেন তাহলে আপনাদের জন্য নিয়ে আসবো আরও অনেক প্রয়োজনীয় ভিডিও। আজ আমি শুরু করতে চলেছি একটা নতুন গ্রুপ অফ মেডিসিন, কেলি গ্রুপের মেডিসিন, অর্থাৎ পটাশিয়াম গ্রুপ। আর আজকে প্রথমেই বলবো কেলি গ্রুপের একটা অন্যতম মেডিসিন kali phos. মধ্যবিত্তদের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। তারা যত দিন যাচ্ছে তাদের আয় যত না বাড়ছে, ব্যয় বাড়ছে তার থেকে অনেক বেশি, ফলে বিভিন্ন টেনশান অ্যাংজাইটিতে ভুগছেন। আবার বিভিন্ন দুঃখ কষ্টগুলো প্রভাব ফেলে মধ্যবিত্তদের ওপরেই বেশি। আর এইসবের ফলস্বরূপ মানুষ যে সমস্যাটায় সবথেকে বেশি ভোগেন সেটা হলো অনিদ্রা বা ইনসোমনিয়া। আর এই অনিদ্রার জন্য হয় আরও বিভিন্ন সমস্যা। হোমিওপ্যাথিতে kali phos হলো অনিদ্রার প্রধান ওষুধ। তবে kali phos যে শুধু অনিদ্রা বা অনিদ্রার কারণে যে সমস্ত সমস্যা হয় তাতেই ভালো কাজ করে তা নয়, বিভিন্ন ক্ষেত্রে kali phos কাজ করতে পারে, যা একটা পলিক্রেস্ট মেডিসিনের বৈশিষ্ট্য। তাই আসুন আলোচনাটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো আজকেও আমি প্রথমেই বলবো ক্যালিফসের ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটমস মানসিক ডিপ্রেশন। আর এই মানসিক ডিপ্রেশন থেকেই হয় ইনসোমনিয়া বা অনিদ্রা। আর এই অনিদ্রার জন্য আরও বিভিন্ন রকমের শারীরিক সমস্যা। মানসিক ডিপ্রেশনের কারণ হলো বহুদিন ধরে কোনো দুঃখ পেয়ে আসা বা কোনো দুঃখের ঘটনা, মন খারাপ করে দেওয়ার মতো ঘটনা। এই মন খারাপ দীর্ঘদিন চলতে চলতে মানুষটা হয়ে ওঠে বদমেজাজি, অধৈর্য, প্রচণ্ড রাগী, ঝগড়ুটে। কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারে না, কাজকর্ম করার কোনো ইচ্ছাই থাকে না। দ্বিতীয় ক্যারেক্টারিস্টিক, শরীরে শীতবোধ খুব বেশি, হাতের তালু হয় ঠান্ডা। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে ঘাম হয় খুব বেশি আর ঘামে থাকে ঝাঁঝালো গন্ধ। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে পায় কিন্তু কিছুই খেতে পারে না, জল তেষ্টা থাকে প্রচুর। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের কষ্টগুলো বৃদ্ধি পায় চুপ করে শুয়ে বসে থাকলে অথবা খুব জোরে চলাফেরা করলে।
খাওয়া দাওয়ার পরে, খোলা হাওয়ায়, ঠান্ডায় এবং ঠান্ডা জল খেলে। আর কষ্টগুলোর আরাম হয় আস্তে আস্তে চলাফেরা করলে, গরমে এবং খালি পেটে থাকলে কিছু না খেয়ে। পরের ক্যারেক্টারিস্টিক, সমস্ত রকমের স্নায়বিক দুর্বলতা, মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, ঘুমের মধ্যে বিভিন্ন রকম ভয়ের স্বপ্ন দেখে, ঘুমের মধ্যে উঠে চলাফেরা করে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যেন সে উলঙ্গ হয়ে আছে। পরের ক্যারেক্টারিস্টিক, মহিলাদের মাসিক পিছিয়ে পিছিয়ে হয় এবং হয়ও খুবই কম পরিমাণে। পরের ক্যারেক্টারিস্টিক, সেক্সুয়াল ডিজায়ার থাকে খুব বেশি, অনেক সমস্যাই শুরু হয় মেলামেশা করার পরে। এবারে আমি বলবো kali phos এর কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা, অর্থাৎ যেখানে kali phos খুবই কার্যকরী ভূমিকা নেয়। প্রথম, অনিদ্রা। যখন অনিদ্রা প্রধানত মানসিক ডিপ্রেশনের জন্য হয়, এছাড়া অন্যান্য কারণেও যদি অনিদ্রা হয় তাহলে খেতে হবে kali phos টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন হতে পারে। এরপর মাথার যন্ত্রণা। আর মাথার যন্ত্রণার প্রধান কারণই হলো অনিদ্রা। মাথার যন্ত্রণা হয় মাথার পিছন দিকে, আর আস্তে আস্তে চলাফেরা করলে মাথার যন্ত্রণার উপশম হয়। এর সঙ্গে যদি শরীরে শীতবোধ হয় খুব বেশি, হাতের তালু হয় ঠান্ডা, জল তেষ্টা থাকে বেশি, তাহলে অ্যাকিউট ক্ষেত্রে খেতে হবে kali phos থার্টি চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর ক্রনিকের বেলায়, অর্থাৎ যদি এরকম মাথার যন্ত্রণা প্রায়শই হতে পারে, তাহলে খেতে হবে kali phos টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন যদি ক্যালিফসের চারিত্রিক লক্ষণগুলো থাকে। এরপর মুখ থেকে দুর্গন্ধ হওয়া, মাড়ি থেকে রক্ত পড়া, সঙ্গে যদি শরীরে শীতবোধ হয় বেশি, হাতের তালু হয় ঠান্ডা, শরীরে থাকে ঘামের ঝাঁঝালো গন্ধ, তাহলে খেতে হবে kali phos টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এরপর কাশি, আর কাশির সাথে বেরিয়ে আসে অতিরিক্ত দুর্গন্ধযুক্ত হলুদ কফ। শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্টটা বেড়ে যায় একটু কিছু খেলেই অথবা সিঁড়ি দিয়ে জোরে ওপরে উঠলে। আস্তে আস্তে চলাফেরা করলে শ্বাসকষ্টটা একটু কম থাকে। এর সঙ্গে হাতের তালু ঠান্ডা, জল তেষ্টা যদি হয় খুব বেশি, আর রুগী যদি মানসিক ডিপ্রেশনের মধ্যে থাকে, তাহলে খেতে হবে kali phos টু হান্ড্রেড চারটি ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর ডায়রিয়া।
পাতলা জলের মতো হলুদ দুর্গন্ধযুক্ত পায়খানা হয়, খাবার খেতে খেতে পায়খানায় যেতে হয়, মনে হয় যেন পেটে কিচ্ছু নেই, খিদে প্রচুর কিন্তু একটুও খিদে থাকে না। আর এই ডায়রিয়া শুরু হয় অনিদ্রা বা মেন্টাল ডিপ্রেশন থেকে। এর সঙ্গে যদি জল তেষ্টা থাকে খুব বেশি, হাতের তালু হয় ঠান্ডা, ঘামে যদি থাকে ঝাঁঝালো গন্ধ, তাহলে খেতে হবে kali phos থার্টি, চারটি ডোজ, চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। ইউরিনের সমস্যায় প্রসাবের বেগ চেপে রাখতে পারে না, আপনা থেকেই প্রসাব হয়ে যায়, প্রসাবের দাঁত থেকে রক্ত বেরোতে পারে, প্রসাবের রং হতে পারে হলদেটে। এর সঙ্গে যদি শরীরে শীতবোধ হয় বেশি, হাতের তালু হয় ঠান্ডা, শরীরে ঘামের ঝাঁঝালো গন্ধ থাকতে পারে এবং অনিদ্রা ও ডিপ্রেশনের যদি হিস্ট্রি থাকে, তাহলে খেতে হবে kali phos টু হান্ড্রেড চারটি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও দুই থেকে চার সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন হয়। এছাড়া শরীরের বিভিন্ন সমস্যা যদি মানসিক ডিপ্রেশনের কারণে হয় এবং ক্যালিফসের অন্যান্য কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস রুগীর মধ্যে পাওয়া যায়, তাহলেই সেই রুগী ব্যবহার করতে পারে kali phos ওষুধটি। আজ ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেবো। যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদেরকে ভিডিওটা শেয়ার করুন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।